দেশের সব মন্ত্রণালয়ে চালু হচ্ছে ই-ফাইলিং পদ্ধতি। সংশ্লিষ্টরা বলছেন, তথ্য প্রযুক্তি নির্ভর সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠার ভিত্তিপ্রস্তর হিসেবে কাজ করবে এ উদ্যোগ। দক্ষতার সঙ্গে সরকারি সেবাসমূহ প্রাপ্তির প্রক্রিয়াকে সহজতর করে প্রযুক্তির সর্বোচ্চ জনগণের দোরগোড়ায় অতি দ্রুত পৌঁছে দেয়া সম্ভব এখন। তারা বলছেন, নতুন প্রযুক্তির সঙ্গে খাপ খাইয়ে নিতে পুরো ব্যবস্থাপনাকে ঢেলে সাজাতে হবে। জনগণ এখন ডিজিটাল সেবা গ্রহণ করতে মানসিকভাবে প্রস্তুত। স্বচ্ছ, দক্ষ, পক্ষপাতমুক্ত প্রশাসন গড়ে তুলতে হলে প্রযুক্তি বান্ধব হওয়ার বিকল্প নেই। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।